Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও অনেক অনেক welcome জানাই। তো আজকে নতুন ব্লগ নিয়ে এসেছি, একদমই ধামাকাদার ব্লগ। ব্লগটা হচ্ছে বিরিয়ানির ব্লগ, বিরিয়ানি স্পেশাল। এই ওয়েস্ট বেঙ্গলে বিরিয়ানি স্পেশাল কোথায় পাওয়া যায়, আইস আর এই স্পেশাল কেন বিরিয়ানি, বিরিয়ানিতে এমন কি গোপন রহস্য আছে যার জন্য বিরিয়ানি খুব স্পেশাল। তো তোমাদেরকে আজ সেটাই বলতে চলেছি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে চলেছি যে কীভাবে স্পেশাল করা যায় বিরিয়ানিটাকে। তো চলো বন্ধুরা, ঝটপট আর না স্কিপ করে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এবার শুরু করে দিই। এই যে দেখো, একটা হাঁড়িতে জল গরম বসিয়েছি। সেই হাঁড়িতে আমি কি কি দিয়েছি, এলাচ, লবঙ্গ, মিষ্টি কাঠ, তেজপাতা সব দিয়ে ওই জলটা টকবক করে ফুটছিল, ওতে একটু তেল দিয়েছি যাতে ওই জলেই তেলটা ভালো করে মিশে যায়। আর দেখলে জলটা গরম হয়ে যেতে আমি বিরিয়ানির চাল ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আর সেই টকবক জল ফুটছে তাতে আমি চালটা মিশিয়ে দিয়েছি। আর এখানে মাংস দেখো ম্যাগনেট করা আছে। তো তোমাদেরকে বলেই দিই, এই ম্যাগনেট করা মাংসে আমি কী কী দিয়েছি, গুঁড়ো মশলা ইউজ করেছি। এতে আমি ধনে গুঁড়ো দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, গোটা এলাচ, লবঙ্গ, মিষ্টি কাঠ গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি চিকেন কারি, মিট মশলা, গোটা কালো জিরে মশলা, ওগুলো গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মিক্সড করে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি টক দইকে ভালো করে ফেটিয়ে আর একবার মাখিয়ে দিলাম। এই যে দেখো চাল টকবক করে ফুটছে। আর আমি কড়াইতে তেল ঢেলে দিলাম যাতে তেলটা ভালোভাবে একেবারে গরম হয়ে যায়। আর একটা কড়াইতে আমি তেল গরম করে ওতে বিরিয়ানির আলুগুলোকে ভালো করে অল্প আঁচে হালকা হালকা লাল করে ভেজে নিচ্ছি, যাতে ভেতরে আলুটা নরমও হয়ে যায় আর সুন্দর ভাজাও হয়ে যায়, আর আলুর একটা বাদামি কালার যাতে চলে আসে, যাতে বিরিয়ানিতে দেখতে খুব সুন্দর লাগে। এদিকে দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর তাতে আমি কী কী ইউজ করলাম, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, মিষ্টি কাঠ দিয়ে তারপরে আমি কুচোনো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করতে থাকলাম। পেঁয়াজটা মরতে প্রায় পনেরো মিনিট মতন সময় লেগেছে, কারণ আমি অল্প আঁচে পেঁয়াজটাকে ভালো করে ছেড়ে নিচ্ছিলাম। আর তার তাতে অ্যাড করলাম গোটা তেজপাতা। আর এখানে দেখো আলুগুলোকে আমি একটা একটা করে অল্প আঁচে ভাজতেই আছি, কারণ একসঙ্গে দিলে আলুটা ঘেঁটে যেতে পারে, তার জন্য আমি অল্প অল্প আস্তে আস্তে করে আলুগুলোকে ভাজা শুরু করেছি। আর এদিকে পেঁয়াজটা দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা এদিকেও একটা পেঁয়াজ ভাজা আছে, তো তোমাদেরকে সেটা বলেই দিই যে এটা কিসের না বিরিয়ানির বেরেস্তা। তো বিরিয়ানির বেরেস্তা আগে তৈরি করে নিতে হয়, কারণ বিরিয়ানিতে অ্যাড করার জন্য বেরেস্তা খুবই ইম্পর্ট্যান্ট একটা উপকরণ। এরপরে দেখো মশলা ছেড়ে এসছে, প্রায় একদমই পেঁয়াজগুলো ছিঁড়ে মসৃণ হয়ে গেছে। তো মশলাটাকে ভালো করে কষে নেওয়ার পর আমি লেগ পিসগুলোকে আগে দিয়ে দিলাম, যাতে লেগ পিসগুলো মশলা লেগ লেগ পিসের ভেতরে একেবারেই ঢুকে যায়। এক এক করে আমি দেখো লেগ পিসগুলোকে দিয়েছি। তো আমাদের বাড়ির মেম্বার অনেক বলে বিরিয়ানিতে লেগ পিস অনেকগুলো এনেছি আর পরিমাণও বেশি। তো যাদের যাদের বাড়িতে বাড়ির মেম্বার অনুযায়ী সেরকম লেগ পিস আর বিরিয়ানির চাল নেবে বন্ধুরা। এই যে দেখো এবার আমি নাড়াঝাড়া শুরু করে দিয়েছি। আর এদিকে বেরেস্তার পেঁয়াজ খুব সুন্দর একটা কালার এসছে। দেখো বেরেস্তার পেঁয়াজ কিন্তু বন্ধুরা তোমরা সব সময় এটা মাথায় রাখবে, বেরেস্তার পেঁয়াজ যাতে একদমই গলে না যায়, সুন্দর ফ্রেশভাবে ভেজে আসে, বাদামি বর্ণের মতন কালার হবে আর সুন্দর ভেজে যাবে, বেরেস্তাটা ভেজে যাবে। এক একটা পেঁয়াজ দেখবে যেরকম গলে ঘেঁটে যায়, তাকে বেরেস্তা কিন্তু ঘাঁটবে না, একদমই ফ্রেশ ঝরঝরে মুচমুচে হয়ে যাবে বেরেস্তা, তাতেই কিন্তু বিরিয়ানির টেস্ট ভালো বেরায়। তো এরপর দেখো আমি সব মাংসটাই দিয়ে দিয়েছি। এবার মাংসটা কষতে বসিয়ে দিয়েছি, কারণ মাংসটা ভালোভাবে কষে নিতে হবে আর ভালোভাবে মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু বিরিয়ানিতে অ্যাড হবে তো তার জন্য মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য বন্ধুরা কী করতে হবে, সবসময় গ্যাসের আঁচটাকে মিডিল পয়েন্টে রাখতে হবে, না খুব বেশি না খুব কম। দিয়ে তাতে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে তো মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে মাংসের সঙ্গে। যারা যারা ধনেপাতা খেতে পছন্দ করো তারা কিন্তু ধনেপাতা অবশ্যই মাংসে দিবে, কারণ ধনেপাতা দিলে আলাদা একটা ফ্লেভার বেরায়। আমার তো খুব ফেভারিট ওই ফ্লেভারটা, ধনেপাতা দিলে আমার সব কিছু তরকারিতে খুব ভালো লাগে। এবার দেখো বিরিয়ানির চাল ভালোভাবে আমি একদমে ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো ঝরঝরে হয়েছে চালগুলো, পুরো একদমই ঝরঝরে হয়েছে। আর তাতে আমি ঘি, গাওয়া ঘি ইউজ করলাম। তো যারা যারা ঘি খেতে পছন্দ করো না তারা কিন্তু সীমিত, অল্প সীমিত ঘি দিবে, কিন্তু ঘি দিতেই হয় বিরিয়ানিতে, তবেই গিয়ে একটা বিরিয়ানির আলাদা একটা ফ্লেভার বেরায়। ঘি না দিলে একদমই ভালো লাগে না। তো বন্ধুরা তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি কিন্তু একদমই ঘি গন্ধ সহ্য করতে পারি না। মানে ঘি যদি কেউ ঘির কৌটোটা খুলে দিয়েছে ওই গন্ধ আমার নাকে চলে আসে। তো আমি সেখানে বিরিয়ানিতে ঘি খাই মানে ভাবার বিষয় বন্ধুরা। আর এই যে দেখো বিরিয়ানির কালার করার জন্য আমি কালার এক চামচ কালার দিয়েছি। আর তাতে দিয়ে এখানে কী কী অ্যাড করব, এখানে অ্যাড করব গোলাপ জল আর অ্যাড করব বিরিয়ানির মেন জিনিস আতর। আতরটা অল্প পরিমাণে দিতে হয়, বেশি পরিমাণে দিয়ে দিলে বন্ধুরা সে আতর গন্ধ করে আর বিরিয়ানিটার খুব একটা টেস্ট ভালো হয় না। আর দেখো গোলাপ জল অ্যাড করলাম, দিয়ে ভালো করে তাকে ফিটিয়ে নেব যাতে সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে যায়। এরপর দেখো আমাদের বাড়ির মেম্বার আমি বলেছিলাম অনেক, তো তার জন্য হাঁড়িতে বিরিয়ানিটা দম দেবো না, দেবো আমি গামলাতে। তো তার আগে কী করেছি, গামলায় আমি ঘি ভালো করে মাখিয়ে নিয়েছি। তো সেটার ভিডিও তোমাদেরকে করতে পারিনি বন্ধুরা, তোমাদেরকে বলেই দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ যে ঘি মাখানো আছে গামলায়। আর আমি তাতে বিরিয়ানির ভাতটাকে অল্প পরিমাণ, মানে বিরিয়ানিটা পাটে পাটে করেই তো তাকে সাজাতে হয়, তার জন্য আমি অল্প পরিমাণ ভাত দিয়ে ভালো করে তাকে সাজিয়ে নিলাম। এরপরে তারপরে একে একে করে মশলা দিতে হবে। তো অনেকটাই ভাত আমার বাড়িতে তো অনেক মেম্বার, তার জন্য অনেকটাই ভাত, তার জন্যই আমি অল্প অল্প করে নিচ্ছি। এরপর দেখো আমি বেরেস্তাগুলোকে ভালোভাবে অল্প অল্প করে চারিদিকে ছড়িয়ে দিলাম, যাতে চারিদিকে ভালোভাবে ছড়িয়ে যায়। একসঙ্গে এক জায়গায় ফেলে দিলে তো টেস্টটা হবে না। একটা কথাই আছে না, জিনিসের সমপরিমাণ দিলে গিয়েই তবেই গিয়ে একটা টেস্টিদার খাবার তৈরি হয়। যদি আমি এক জায়গায় তাকে ফেলতে থাকি তাহলে সেটা টেস্টিদার খাবার তৈরি কখনোই হবে না। এই যে দেখো, তারপরে আমি এই যে মিক্সড করেছিলাম কালার, গোলাপ আর আতর দিয়ে যে মিক্সড করেছিলাম, তো সেইটা ভালোভাবে চামচে করে ছড়িয়ে দিচ্ছি, যাতে সব দিকেই কালারটা মিক্সড হয়ে যায়। বিরিয়ানির ভাতটা দেখবে বন্ধুরা কিছুটা সাদা কিছুটা হলুদ, কিছুটা সাদা কিছুটা হলুদ, তবেই গিয়ে দেখতে সুন্দর লাগে আর খেতেও বেশ ভালো লাগে। তো কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে সেটা কিন্তু তোমরা বন্ধুরা আজকের এই ভিডিওতে অবশ্যই মনে করে কমেন্ট করবে যে কাদের কাদের ফেভারিট বিরিয়ানি। আমার তো ভীষণ ফেভারিট, আমি বিরিয়ানির নাম শুনলেই পাগল। বিরিয়ানি আমার এতটা ভালো লাগে। কিন্তু প্রথম প্রথম না যখন বিরিয়ানি প্রথম আমি খেতে শিখেছিলাম, তো বিরিয়ানি আমার খুব একটা ভালো লাগতো না। আমি বলতাম বিরিয়ানি কী এমন জিনিস আমার ভালো লাগে না। কিন্তু এখন যেন বিরিয়ানির নাম শুনলেই আমি পাগল হয়ে যাই যে কখন বিরিয়ানিটা খাবো। এরপর দেখো আমি যে মাংস কষে রেখেছিলাম, মাংসগুলোকে অল্প মাংস অল্প আলু দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপরে দেখো আবার তাদের উপরে বিরিয়ানির ভাতটাকে অল্প অল্প করে ভালো করে ছড়িয়ে সমান করছি, যাতে ভালোভাবে সমান চারিদিকে হয়ে যায়। কারণ এর ওপরেও আবার এক পাট করে পড়বে, তো তার জন্যে ভালোভাবে সাজিয়ে নিতে হয়। এই সাজানোটা কিন্তু বিরিয়ানির মেন জিনিস বন্ধুরা। তোমরা কিন্তু বিরিয়ানির এই সাজানোটা ঠিকঠাক করে যদি সাজাতে পারো তাহলে মশলা সহ সমস্ত ভাত একসঙ্গে দারুণভাবে মিক্সড হয়ে যায়। তবেই তো গিয়ে সবাই ঠিকঠাক করে বিরিয়ানিটা খেতে পারবে। নাহলে এক জায়গায় লবণ, এক জায়গায় ভাত, এক জায়গায় মশলা, এরকমভাবেই হয়ে যায় আর কি। তো এই আবার দেখো আমি ভাতটাকে মসৃণ করে নিয়ে ভালোভাবে সমান করে নেওয়ার পর আবার বেরেস্তা দিয়ে দিয়েছি, ছড়িয়ে ছড়িয়ে বেরেস্তাগুলোকে দিয়ে দিয়েছি। আবার আমি ফুড কালার দিচ্ছি, আবার সেই ফুড কালারে আমি কী করব, মাংস আলু এগুলোই দিব। তো বন্ধুরা তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে এখনও বিরিয়ানি হয়নি, বিরিয়ানি যাদের যাদের বাড়িতে বিরিয়ানি হয়নি, তোমরা এই ভিডিওটা দেখে বাড়িতে বিরিয়ানি ঝটপট তৈরি করে নাও বন্ধুরা। কারণ বিরিয়ানির লোভ তো আমি সামলাতে পারি না, আমার তো বিরিয়ানির নাম শুনলেই জিভে জল চলে আসে। তো যাদের যাদের বাড়িতে হয়নি তারা অবশ্যই করে নাও। আর যাদের যাদের বাড়িতে হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের বাড়িতেও কি এমনটাই বিরিয়ানি করো না আলাদা কিছু প্রসেসে। তো যদিও আলাদা কিছু প্রসেসে হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের বাড়িতে কেমনভাবে বিরিয়ানি তৈরি হয়। তো বিরিয়ানি ব্যারাকপুরের বিরিয়ানি বিখ্যাত, এটা তো সবাই জানে। তো সেই ব্যারাকপুরের বিরিয়ানি কেমন স্পেশাল টেস্টিদার হয় তোমাদেরকে আজকের এই ব্লগে আমি সবটাই তুলে ধরলাম বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই ব্লগটা দেখবে আর তোমাদের বেশ ভালোও লাগবে ব্লগটা, যে বিরিয়ানি কীভাবে খুব সহজভাবে খুব সহজভাবে জাস্ট উপকরণগুলো একটু ম্যানেজ করে নিলেই বিরিয়ানি ঝটপট রেডি। একদমই পনেরো মিনিটেই বিরিয়ানি রেডি। ভাত আর মাংসটা হয়ে গেলেই পনেরো মিনিটে বিরিয়ানি কমপ্লিট। তোমরা তোমাদেরকে একটা কথা বলি, তোমা তোমাদের জানা নেই, বিরিয়ানি খাওয়াটা কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে এসেই শিখেছি।
বিয়ের আগে আমি একবার থেকে দুবার হয়তো বিরিয়ানি খেয়েছিলাম, কিন্তু আমার তখন তো বিরিয়ানি একদমই ভালো লাগেনি, মানে বিরিয়ানিটা একদমই আমি খেতেই পারিনি। তো তোমা তোমাদেরকে কী বলবো, বিরিয়ানি এখনকার দিনে বিরিয়ানি খায় না এমন কোনো মানুষ আছে বলে আমি অন্তত মনে করি না। বিরিয়ানিটা অন্তত বিরিয়ানি আর মোমো সবার ফেভারিট, সবার সবার কি বাচ্চা থেকে বড়দের সবারই ফেভারিট। তো আগে আমি বিরিয়ানিটাকে একদমই পছন্দ করতাম না, কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে আসার পরে প্রচুর প্রচুরভাবে আমি বিরিয়ানি খাই। মানে বিরিয়ানিটা আমার কোথাও গেলে, অনুষ্ঠান হোক বা মেলা পার্বণ যেখানেই যাই না কেন, আমার বিরিয়ানির বিরিয়ানির হাঁড়ি যদি আমি দেখে নিয়েছি, ব্যাস সেখানেই আমি আটকে গেছি। আমার বিরিয়ানি ছাড়া আর অন্য কোনো দিকেই খাবারের খাবারের দিকে চোখ পড়ে না। আমি শুধু বিরিয়ানি মানে বিরিয়ানি, আমি শুধু বিরিয়ানিটাই খাবো। তো সামনে মেলায় গেছিলাম আমি, আমি কিন্তু মেলায় ঘুরে ঘুরে শুধু বিরিয়ানিটাই খেয়েছি। যতদিন মেলায় গেছি ততদিনই আমি বিরিয়ানি খেয়েছি। আমার বাড়িতে বিরিয়ানি কিন্তু সবাই ভালোবাসে, কম বেশি করে সবাই খুব পছন্দ করে বিরিয়ানিটা। তো তার জন্য আমাদের বাড়িতে প্রায় বিরিয়ানি হয়। বিরিয়ানি যখন মন হয় তখনই বিরিয়ানি হয়ে যায়, এমনটাই ব্যাপার আর কি। আমার বাড়িতে সকলেই পছন্দ করে। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে কারা কারা পছন্দ করে? নিশ্চয়ই সবাই পছন্দ করে, হয়তো অনেকের বাড়িতে বয়স্ক মানুষেরাও পছন্দ নাও করতে পারে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বিরিয়ানি তৈরি করবে। এবার দেখো বিরিয়ানিটিকে বিরিয়ানিকে আমি দম দিতে বসিয়ে দিয়েছি পাঁচ মিনিটের জন্য, ঢাকনা দিয়ে দম দিতে হয়। তো আজকের আমাদের বিরিয়ানি ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।